এই যে আমার মন বোঝো, অভিমানের কারণ খুঁজো, আমি নিশ্চুপ হলে মুখে কথার ফুল ফোটাতে মরিয়া হও, নিজের কাঁধে তুলে নাও আমার মন ভালোর দায়িত্ব, এসবের নাম কি জানো? এটা গুরুত্ব। আমার উফ শব্দ তোমার কর্ণকুহরে প্রবেশ মাত্রই উৎকণ্ঠিত হয় তোমার কণ্ঠস্বর, অনুসন্ধিৎসু হয় তোমার ভেতর। আমার নিশ্চুপতায় বেড়ে যায় তোমার অস্থিরতা, শব্দ মায়ায় সারিয়ে তুলো সে ব্যথা। এই যে অস্থির ভাব, এটা যত্ন। চারপাশে বাড়ানো শত উৎসুক ফুলেদের নিবেদন উপেক্ষা করে স্পষ্টভাষী হয়ে ঘোষণা দাও, আমার মায়া ফুলের সৌরভে মেতে থাকি দিনের শুরু থেকে রাতের শেষ। পৃথিবীর হরেক ফুলে দৃষ্টি আটকায় না আজকাল, এটা ভালোবাসা। যখন তোমার মন বিশ্বাসী আমার প্রতিটি মুখনিসৃত কথায়, তখন রাতের আলো আঁধারির খেলা দেখিয়ে যদি বলি আজ রাতে চাঁদ আলো বিলায়নি, তুমিও চোখ বুজে সে কথা পবিত্র কথা ভেবে নাও, এটা বিশ্বাস। যে পথে চলতে মানা, যে পথিক দেখতে মানা, যে পাড়ায় হুল্লোড়ে মানতে মানা, ভীষণ দায়িত্বে সে পথ বর্জন করো, দৃষ্টি রাখো নত, নিজেকে একলা করে জমিয়ে রাখো আমির তরে, এটা সম্মান। আমি রোজ বাঁচি তোমার গুরুত্ব, যত্ন, ভীষণ ভালোবাসা, বিশ্বাস আর সম্মানে।